Pohela Boishakh চোদ্দশো বত্রিশ বাংলা সনের প্রথম দিন, দিনটিকে কেন্দ্র করে পটুয়াখালীর গলাচিপা উপজেলায় পালিত হয়েছে বর্ষবরণের আনন্দ ও শোভাযাত্রা। সোমবার চোদ্দই এপ্রিল সকাল আটটার দিকে উপজেলা অফিসার্স ক্লাবের সামনে থেকে ব্যানার ফেস্টুন হাতে নিয়ে আনন্দ উৎসবে বর্ষবরণ শোভাযাত্রা র্যালি বের হয়। শোভাযাত্রা র্যালিতে উপজেলার সকল কর্মকর্তা, পুলিশ বাহিনী, রাজনৈতিক নেতৃবৃন্দ ও শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষজন অংশ নেয়। নবসাজে নবরূপে উপস্থিত সকলে pohela boishakh বর্ষবরণ পালন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত Mohammad Nasim Reza, officer in charge Mohammad Asadur Rahman সহ বিএনপি, গণ অধিকার পরিষদ, জামায়াতে ইসলামী দলের নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।